ভারত সরকারের বিচার মন্ত্রকের সহায়তায় এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের প্রয়াসে কালিয়াগঞ্জে একটি শিবির অনুষ্ঠিত হল। দিব্যাঙ্গজনেদের দেওয়া হলো সহায়ক যন্ত্র। কার্তিক পাল বলেন, মোদিজির এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারতের স্বপ্নকে সাকার করতেই এই উদ্যোগ।
ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের অধীন আজকে আমাদের কালিয়াগঞ্জে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা বৃদ্ধজন বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে ট্রাইসাইকেল থেকে শুরু করে ট্রাইসাইকেল, তাদের হাঁটার জন্য যে স্টিক রয়েছে বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট, তাদের কোমরে ব্যথার বেল্ট থেকে শুরু করে কারো কানের মেশিন, সব কিছু যন্ত্রই আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে।